Simple complex compound নিয়ে করি না কোনো ভয়, বিজয় স্যারের ক্লাস করে করব সব জয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বিজয় ইংলিশ জোনের ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে ডিসকাশন করব, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা তোমাদেরকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের পার্ট ওয়ান ক্লাসটিতে বেশ অনেক কিছু ইনফরমেশন দিয়েছি। আজকে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের পার্ট টু ক্লাসের মধ্যে দিয়ে আরো ইনফরমেশন তোমাদেরকে দেব। চলো আমরা কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকের যে রুলস সিক্স নাম্বার দিয়ে শুরু করতে চাই, তোমাদেরকে একটু করে বলে রাখি যে আমরা পার্ট ওয়ান ক্লাসে পাঁচ পর্যন্ত তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট রুলসগুলো বলেছি। আজকে আমরা রুলস ছয় নাম্বার থেকে শুরু করবো, যেখানে দেখতে পাচ্ছ তোমরা যে সো that. এক্ষেত্রে আমি একটা কথা বলি আজকের ডিসকাশনটা শুরু করার আগে। আমরা পার্ট ওয়ান ক্লাসটিতে দেখিয়েছি যে ফ্রেজ এবং ক্লজের মধ্যে একটা ডিফারেন্ট কি, এবং আমরা কিভাবে ফ্রেজ দেখে বা ক্লজ দেখে চিনতে পারবো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা, সেটা আমি তোমাদেরকে পার্ট ওয়ান ক্লাসে দেখিয়েছিলাম। এবং আজকে পার্ট টু ক্লাসে আমরা কন্টিনিউ দেখতে থাকবো যে কিভাবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্সগুলো আমাদের থাকবে এবং কি ধরনের বিষয় থাকলে সেটাকে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বলবো, অথবা কিভাবে আমরা চেঞ্জ করবো সেটা দেখবো। তো দেখো প্রিয় শিক্ষার্থী, সো that নিয়ে একটা কথা, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে এই বক্সটা তোমাদের কাছে রেখে দিতে পারো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা স্ক্রিনশট নিয়ে ফেলেছো ইতিমধ্যে। আমরা চলে যাচ্ছি সরাসরি সো that যুক্ত বাক্য থাকলে কিভাবে করতে হবে। প্রথমে আমি বলি যে সো that যুক্ত বাক্যে যখন আমরা দেখব সো that থাকলে সেটা কিন্তু অবশ্য অবশ্যই কমপ্লেক্স sentance. কি sentance? Complex sentence. তো এখানে তোমাদের জন্য একটা শর্টকাট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি সো that থাকে সেটাকে আমরা বলতে চাচ্ছি কমপ্লেক্স sentance, ঠিক আছে? সেটাকে আমরা বলতে চাচ্ছি কোন sentance? Complex sentence. And ওই সো that যুক্ত বাক্যকে যখন আমাদেরকে বলবে সিম্পল করার জন্য, ঠিক সো দ্যাটের জায়গায় আমরা টু দিব এবং টু এর পরে তখন আর কোনো সাবজেক্ট লেখা যাবে না, ভি ওয়ান লিখতে হবে, অর্থাৎ ভার্ব লিখতে হবে, এরপরে যা আছে তা বসে যাবে। এটা শর্টকাটে বলছি। আবার সেই সো দ্যাটওয়ালা বাক্যকে যখন আমাদেরকে কম্পাউন্ড করতে বলবে তখন কিন্তু আমরা সো দ্যাটের জায়গায় আমরা কি করব? অ্যান্ড দিব। তার আগে যা আছে সব লিখে দেবো subject verb, then and দেওয়ার পরে অ্যান্ড ওয়ান্ট লেখা যায় অথবা ওয়ান্টেড টু লেখা যায় পাস্ট টেন্স যদি হয়, দেন ভি ওয়ান দিয়ে দিব অর্থাৎ মূল ভার্ব দিব। তাহলে তোমাদের কাছে প্রশ্ন, এটি যদি আরেকটু ক্লিয়ার করতেন স্যার ভালো হতো। ওকে, let's look. এখানে একটা আমরা sentance দেখতে পাচ্ছি, খেয়াল করো তো, I work hard so that I can get a good job. তাহলে দেখেন এখানে সো that আছে, আমরা জানি সো দ্যাটের আগে একটা ক্লজ মানে সাবজেক্ট ভার্ব থাকবে, অ্যান্ড সো দ্যাটের পরে আরেকটা ক্লজ অর্থাৎ আরেকটা সাবজেক্ট ভার্ব থাকবে।
তো সো দ্যাটের আগে দেখেন I work hard, তাহলে I work present tense আছে, আর সো সো দ্যাটের পরে সাবজেক্ট দিয়ে অর্থাৎ প্রোনাউন দিয়ে ক্যান লিখছি, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, ঠিক আছে। এই দেখো সো দ্যাটের পরে প্রোনাউন দিয়ে ক্যান দিয়ে মূল ভার্ব থেকে সবগুলো লিখে দিলাম, এন্ড সেটা হচ্ছে কমপ্লেক্সে আছে। বলছে কি I work hard so that I can get a good job. আমাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে যাতে করে আমি একটা ভালো রেজাল্ট করতে পারি, কমপ্লেক্স আছে। তো এই ধরনের কমপ্লেক্স সেন্টেন্সকে যখন আমাদেরকে বলবে সিম্পল করা করতে, তখন আমরা সো দ্যাটের আগে ক্লজটা ঠিক রেখে দেবো। তাহলে কি দেখো I work hard ঠিক রেখে দিলাম, অ্যান্ড সো দ্যাটের জায়গায় কি নিয়ে আসলাম টু, অ্যান্ড then two এর পরে কিন্তু আমরা আর প্রোনাউন লিখবো না, মডেল ভার্ব লিখবো না, যেখানে মূল ভার্ব আসে সেখান থেকে বাকি সব লিখে দিব, দেন সেটা সিম্পল sentance হয়ে যাবে। তাহলে দেখো আনসারটা কি হলো, I work hard to get a good job অথবা to get a good result, এটা এখানে আছে। তাহলে আশা করছি সিম্পল sentance হয়ে গেল। দেন কম্পাউন্ড যখন করতে হবে তাও মেইন ক্লজ আমরা ঠিক রাখছি, I work hard, তাহলে সো that তুলে দিলাম বা টু তুলে দিলাম, সেখানে অ্যান্ড লিখলাম, অ্যান্ড ওয়ান্ট টু গেট, এই যে ওয়ান্ট কেন লিখলাম, এটা প্রেজেন্ট টেন্স আছে, ওয়ান্টেড হতে পারতো যদি পাস্ট টেন্স থাকতো। তাহলে আনসারটা কি হলো, I work hard and want to get a good job, compound sentence হয়ে গেল। অথবা তুমি চাইলে এটা এভাবেও লিখতে পারো, I work hard and I can get a good job, অথবা and so I can get a good job, সেভাবে লিখতে পারো, অথবা তুমি এই নিয়মটাও ফলো করলে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী আশা করছি সো that যুক্ত বাক্য থাকলে অথবা টু দিয়ে থাকলে অথবা অ্যান্ড দিয়ে থাকলে সে কিভাবে আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডকে করতে পারবো সেটা জেনে ফেলেছি। তাহলে দেখেন আরেকটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, পরীক্ষায় টিচাররা হয়তো সো দ্যাটটা যেহেতু কমনলি সবাই জানে সেটাকে একটু চেঞ্জ করে দিতে পারে, সেটা হচ্ছে কি ইন অর্ডার that. কি লেখা আছে? In order that. In order that যুক্ত বাক্য থাকলে সেটা কোন sentance? Complex sentence. সুতরাং ইন অর্ডার that যুক্ত বাক্যকে যখন আমাদেরকে বলবে সেম ওয়েতে সিম্পল করবার জন্য বা কম্পাউন্ড করবার জন্য, আমরা ঠিক ওই ইন অর্ডার দ্যাটের জায়গায় টু লিখবো, দেন ভার্ব থেকে সব লিখে দেবো, মূল ভার্ব থেকে। দেখো তাহলে we eat in order that we may get energy, we eat in order that we may get energy. Simple করলো কিভাবে? We eat, ওই ইন অর্ডার দ্যাটের জায়গায় টু দিয়ে মূল ভার্ব থেকে সব লিখে দিলাম, গেট এনার্জি। আর আমাদেরকে যখন কম্পাউন্ড করতে বলবে we eat and want to get energy, অথবা we eat and so we can বা we may get energy, সেটা তুমি লিখতে পারো। ক্লিয়ার? এখন যদি তোমাদেরকে এই টেস্টটা দেয় তাহলে তোমরা আশা করি করতে পারবা। প্রিয় শিক্ষার্থী তোমরা চট করে এই প্রশ্নটা একটু দেখো অ্যান্ড উইদিন শর্ট টাইম তোমরা চাইলে এটার আনসারটা মেক করতে পারো। কি বলা আছে প্রশ্নে? We live in house so that we can save ourselves from wild wild insects. Wild insects মানে হচ্ছে যে বন্য কীটপতঙ্গ বা আছে তাদের থেকে আমরা যাতে রক্ষা পেতে পারি, আমাদেরকে রক্ষা করতে পারি, সেজন্য আমরা ঘরে বা বাড়িতে থাকি। তাহলে we live প্রেজেন্ট টেন্স আছে অ্যান্ড সো দ্যাটের পরে ক্যান দিয়ে আছে। সুতরাং এটাকে যদি আমাদেরকে বলে যে ওই যে বললো make it simple and compound, আশা করছি তোমরা ইতিমধ্যে এটা করতে পেরেছো। হ্যাঁ, ইয়েস প্রিয় শিক্ষার্থী, তোমাদের উত্তরটা হচ্ছে we live in house so that তুলি দিয়ে আমরা টু দিব অ্যান্ড টু এর পরে শুধু কি হবে, কেন বাদ প্রোনাউনটাও বাদ, মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত save ourselves from wild and insects. অথবা আমরা যখন কম্পাউন্ড করব we live in house and want to save ourselves from wild insects. আশা করছি এটা হয়ে গেছে। অথবা তুমি অ্যান্ড দিয়ে সরাসরি can save ওটা দিয়ে করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আশা আশা করছি সো that যুক্ত বাক্য বা ইন অর্ডার that যুক্ত বাক্য থাকলে সে সেগুলোকে কিভাবে আমরা কম্পাউন্ড অথবা আমরা সিম্পল করবো অথবা কম্পাউন্ড থেকে সিম্পল, সিম্পল থেকে কম্পাউন্ড, কমপ্লেক্স কিভাবে করবো সেটা আমরা এটার মধ্যে দিয়ে জানতে পেরেছি। অ্যান্ড আমরা সেকেন্ড বিষয়টাতে চলে যাব, let's go. হ্যাঁ প্রিয় শিক্ষার্থী দেখেন, এখন আমরা রুল রুল সেভেনে দেখতে পাচ্ছি সো ডট ডট that. একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো প্রিয় শিক্ষার্থী, সো that থাকলে আমরা সাবজেক্টের পরে, অর্থাৎ সাবজেক্ট বলতে আমি এখানে বুঝাচ্ছি প্রোনাউনকে, সাবজেক্ট বলতে আমরা এখানে প্রোনাউন দিব, এই প্রোনাউনের পরে আমরা ক্যান অথবা কুড দিয়ে মূল ভার্ব লিখতেছি। কিন্তু দেখেন সো that থাকলে তখন আমরা কি করছি, প্রোনাউনটা দেওয়ার পরে ক্যান বা কুড দিয়ে আমরা মূল ভার্ব করছি কমপ্লেক্স সেন্টেন্সে। কিন্তু যখন সো ডট ডট that থাকবে তখন আমাদের কিন্তু একটু একটু খেয়াল করতে হবে, সেটা কি, তখন কিন্তু একইভাবে কথা থাকবে, এই যে প্রোনাউন বসে গেল, তখন কিন্তু can not অথবা could not দিয়ে তারপর মূল ভার্ব লিখতে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যদি সো ডট ডট that থাকে সেটাও কমপ্লেক্স sentance, কিন্তু পরে কি হচ্ছে can not অথবা could not হচ্ছে, can not অথবা could not হচ্ছে, can not present tense হয়, could not past tense হয়। এটা একটু খেয়াল করতে হবে, যখন তোমাকে কমপ্লেক্স করতে হবে সেটা তোমাকে বুঝে করে ফেলতে হবে। সো দ্যাটের পরে can could, so dot dot দ্যাটের পরে can not could not, এটা একটু এভাবে মাইন্ডে রাখবা। আমরা এবার দেখবো যে শর্টকাট ওয়েতে আমরা এখানে একটু খেয়াল করি তো সবাই, সো ডট ডট that কি আছে, সো ডট ডট থাকলে এটা কিসে আছে, কমপ্লেক্স আছে, কিসে আছে, কমপ্লেক্স আছে। এন্ড ওই so so dot dot দ্যাটের বাক্যটাকে যখন বলবে আপনাকে কমপ্লেক্স থেকে সিম্পল করার জন্য, তখন দেখ এখানে বলা আছে টি ডবল টু, এরপর অ্যাডজেক্টিভ থাকলে সেটা লিখবো, আবার টু দিয়ে মূল ভার্ব লিখে বাকি সব লিখবো। অর্থাৎ আমি যদি একটু এটা এখানে এভাবে করে বলি, দেখেন প্রিয় শিক্ষার্থী, ধরেন সো ডট ডট কি আছে, দ্যাট আছে, ওই প্রথম সোটা তুলে দিয়ে আমরা টি ডবল দিব সিম্পল করবার সময়, এরপরে যা আছে তা লিখে আবার এই যে দ্যাট আছে দ্যাটটা তুলে দিয়ে টু দিব, এন্ড আমরা জানি টু টু এর পরে মূল ভার্ব হয়, কি হয়, টু এর পরে মূল ভার্ব হয়, এন্ড মূল ভার্বের পরে যা আছে তা লিখে দিব।
এইটা হচ্ছে তোমার সিম্পল sentance হয়ে গেছে। সো ডট ডট that থাকলে টি ডবল একশো টু, যেটাকে আমরা বলি বুঝার সুবিধার্থে T double to dot dot to, that তুলে দিয়ে আমরা কি দিলাম? টু দিলাম। দেন টু এর পরে মূল ভার্ব থেকে বাকি সব লিখে দিলে আমাদের একটা সিম্পল হয়ে যাবে। আর এখানে আবার একটু করে দেখেন তো, তখন ওই সো ডট ডট that যুক্ত বাক্যকে যদি কম্পাউন্ড করতে বলে, তখন আমরা প্রথম টু এর পরিবর্তে অথবা সো এর পরিবর্তে আমরা ভেরি লিখবো, এরপরে অ্যাডজেক্টিভ থাকলে লিখবো, দেন দ্যাট থাকলে বা টি ও থাকলে সেখানে অ্যান্ড দিয়ে আমরা বাকি বাক্যটা লিখবো। ধরেন আমি এটা আর একটু এখানে লিখে বোঝাচ্ছি। এই যে সো আছে, সিম্পল করার সময় টি ডবল টু, আপনি সো অথবা এই টি ডবল টু যুক্ত বাক্যকে যদি বলা যায় কম্পাউন্ড করতে, তখন আমরা সেখানে কি দিব? ভেরি লিখবো। কি লিখবো? ভেরি। অ্যান্ড then যা আছে তা লিখবো। ওই দ্যাট থাকলে কমপ্লেক্স থেকে আমাদেরকে কম্পাউন্ড করতে বললে আমরা অ্যান্ড দিব, অথবা ওই যে টি ও টু আছে সেটাকে সিম্পল sentance থেকে যদি কম্পাউন্ড করতে বলে সেখানে আমরা অ্যান্ড দিব। অ্যান্ড অ্যান্ড দেওয়ার পরে কিন্তু তুমি সরাসরি ভার্ব লিখতে হবে এরকম কথা নেই, তুমি ওই যে দ্যাটের পরে অথবা টু এর পরে ভার্ব দিয়েও লেখা যায় অথবা সাবজেক্ট ভার্ব দিয়েও লিখতে পারো। তারপর তোমাকে কি করতে হবে? সেন্টেন্সটা লিখে দিতে হবে। এখানে কিন্তু সেন্টেন্সের কথা বলছো, তুমি যদি টু এর পরে মূল ভার্ব দেখো অ্যান্ড এর পরে মূল ভার্ব দিয়ে করে দিতে পারো, অথবা সেখানে তাহলে তুমি আবার সাবজেক্ট ভার্ব দিয়ে মূল ভার্ব থেকে বাকিটা লিখতে পারো। এই হচ্ছে তোমার সো ডট ডট that যুক্ত বাক্যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের বিষয়টা। আশা করছি আরেকটু ক্লিয়ার করার জন্য আমরা একটু এক্সাম্পলে যাব। দেখেন তো এখানে কি লিখেছে, কমপ্লেক্স sentance কেন বলা হচ্ছে? He is so nervous that he can not meet many me easily. এই দেখেন so dot dot that and দেখেন এরপরে can not আছে, অ্যান্ড শুধু এটা একটা complex sentence. He is so nervous that he can not meet me easily, and এটাকে আমাদেরকে কি করতে বললো? সিম্পল করতে বললো। তো দেখেন আমরা প্রথমে লিখলাম he is, এই যে সো এস ও সো আছে, এটা তুলে দিয়ে আমরা কি টি ডবল ও দিলাম টু, অ্যান্ড নার্ভাস অ্যাডজেক্টিভ বসে গেল প্রথমে, তারপরে দ্যাট আমরা দেখলাম, তারপর দ্যাট আছে, দ্যাট তুলে দিয়ে আমরা টু দিলাম, অ্যান্ড টু এর পরে আমরা শুধু এই যে এটা বাদ মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত লিখে দিলাম মিট মি ইজিলি। তাহলে কি হয়ে গেল? সিম্পল হয়ে গেল। অ্যান্ড এইরকম বাক্যটা যে থেকে, অর্থাৎ এইরকম সিম্পল sentance অথবা এরকম কমপ্লেক্স sentance থেকে যদি আমাদেরকে কম্পাউন্ড করতে বলে, তখন আমরা কি করব? এই সো থাকলে ভেরি দিব, এই টি ডবল থাকলে ভেরি দিব কম্পাউন্ডে, অ্যান্ড অ্যাডজেক্টিভ যেটা আছে বসিয়ে দিলাম, এই যে বসে গেল, অথবা ওই দ্যাট থাকলে সেখানে অ্যান্ড দিব, অথবা এই টিও থাকলে সেখানে অ্যান্ড দিব কম্পাউন্ডে। অ্যান্ড এই অ্যান্ড দেওয়ার পরে তুমি চাইলে মিট মি ইজিলি দিয়ে দিতে পারো, অথবা ওই সাবজেক্ট ভার্ব দিয়ে লিখে দিতে পারো। যেমন এখানে লেখা হয়েছে and he can not meet me easily. তাহলে আমরা আশা করছি এটা একদম ক্লিয়ারলি বুঝে ফেলতে পেরেছি। তো সেক্ষেত্রে ক্লিয়ার, আশা করছি তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়েছে, তোমরা বুঝতে পেরেছো। অ্যান্ড আমরা যদি এখন আপনাদেরকে বলি যে এই প্রশ্নটা সলভ করবার জন্য, তাহলে দেখেন প্রশ্নটা কি, the sum is so hard that I can not understand it. The sum মানে অঙ্কটি আর কি, is so, এই যে সো আছে, এই যে দ্যাট আছে, সো ডট ডট that, দেখছেন মাঝখানে হার্ড আছে, The sum is so hard that I can not understand it. তাহলে আমরা যদি এটাকে সিম্পল করি কি হবে? The sum is T double O too hard, A T O too দিয়ে আন্ডারস্ট্যান্ড it. আর এটাকে কম্পাউন্ড করলে very hard and understand it, এটা দিলে হবে না তখন, and I can not understand it, ঠিক আছে? তখন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড it দিলে এটা মিলে না, এই জন্য তোমাকে বলা হচ্ছে অ্যান্ডের পরে sentance বলার জন্য, sentance করার জন্য, সাবজেক্ট ভার্ব দিয়ে লেখার জন্য। তাহলে আশা করছি আমাদের এটার উত্তর ক্লিয়ার হয়েছে। The sum is very hard and I can not understand it. তো প্রিয় শিক্ষার্থী, সো that এবং সো ডট ডট দ্যাটের ব্যাপারটা আমরা আশা করছি এই ক্ষেত্রে বুঝে ফেলেছে। অ্যান্ড তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে এই বক্সটা রেখে দিতে পারো, তোমরা ইন ডিটেলস এখানে খেয়াল করলে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী বিষয়টা একটু দেখব। রাইট, আমরা রুল এইটে আমরা খেয়াল করি, রুলস নাম্বার এইটে কি বলছে, একদম সহজ, তোমরা বক্সটা একটু খেয়াল করলে পারবা। আমি শর্টকাট হইতে চলে যাচ্ছি। এখানে আপনাদেরকে মনে রাখতে হবে দো অথবা অলদো, এই দো অথবা অলদো যখন থাকবে সেটা কিসে আছে? সেটা অবশ্যই কমপ্লেক্স আছে। কিসে আছে? কমপ্লেক্সে আছে। এই দো অলদো যুক্ত বাক্যকে যখন আমাদেরকে বলবে সিম্পল করতে, তখন আমরা শুরুতে ইন স্পাইট অফ শব্দটা নিয়ে আসবো। কি নিয়ে আসবো? In spite of. শুরুতে আমরা কিন্তু ইন স্পাইট অফ নিয়ে আসবো সিম্পল করবার সময়। দো অলদো যুক্ত বাক্য থাকলে complex sentence, and though although যুক্ত বাক্যকে যখন আমরা সিম্পল করব শুরুতে কিন্তু ইন স্পাইট অফ নিয়ে আসতে হবে। অ্যান্ড আপনাদের মনে রাখতে হবে ইন স্পাইট অফকে আমরা ডেসপাইটও লিখতে পারি। কি লিখতে পারি? ডেসপাইটও লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, ইন স্পাইট অফ বা ডেসপাইটের পরে আমরা সবসময় সাবজেক্ট দিতে পারবো না, আমরা যদি প্রোনাউন হয় সেই প্রোনাউনের পসেসিভ ফর্ম দিতে হবে। অ্যান্ড তারপরে কিন্তু অক্সিলারি ভার্ব থাকলে am is are was were এগুলো থাকলে বিং হয়, have has had থাকলে হ্যাভিং হয়, এভাবে করে একটা ফ্রেজ করে দিতে হবে দোয়ের সাথে যে বাক্যটা থাকে, ঠিক আছে? তাহলে দেখেন ইন স্পাইট অফ বা ডেসপাইটের পরে আমরা কি করব, একটা প্রোনাউন যদি থাকে ওই প্রোনাউনের পসেসিভ ফর্ম করব। কি ফর্ম? Possessive form. তারপরে আমরা কি করব, বিং অথবা হ্যাভিং দিব, অ্যান্ড then যা যা আছে সব লিখতে থাকবো। এটা তোমাদের একটু কনফিউজ লাগতে পারে, আমি তোমাদেরকে একেবারে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব, কিন্তু তোমরা টেকনিকটা খেয়াল করো। ইন স্পাইট অফ এর পরে কিন্তু প্রোনাউন থাকলে পসেসিভ ফর্ম হয়ে যাবে। মনে করো হি আছে হিস হয়ে যাবে, দে আছে দেয়ার হয়ে যাবে, আই আছে মাই হয়ে যাবে, এভাবে খেয়াল করতে হবে। And am is are was are থাকলে বিং হবে, have has had থাকলে হ্যাভিং হবে। দেন যা আছে বসে দিয়ে কমা দিয়ে দিবে যদি শুরুতে দো অলদো থাকে, মাঝখানে থাকলে তখন কমা দেওয়ার কোনো দরকার নেই। অ্যান্ড এই দো অলদো যুক্ত বাক্য অথবা ইন স্পাইট অফ যুক্ত বাক্যকে যখন বলবে আমাদেরকে কম্পাউন্ড করতে, তখন আমরা মাঝখানে বাট বসিয়ে দেব, মাঝখানে কি হবে? বাট বসবে। তবে বাটের আগে তোমাকে সাবজেক্ট ভার্ব লিখে দিতে হবে এন্ড বাটের পরও সাবজেক্ট ভার্ব দিয়ে করে দিতে হবে। সেক্ষেত্রে ইন স্পাইট অফ থাকলে সেটাকে সাবজেক্ট ভার্ব দিয়ে ক্লজ করে দিতে হবে। ব্যাপারটা বুঝে গেছে? দো অলদো থাকলে কমপ্লেক্স, দো অলদো যুক্ত বাক্য থাকলে ইন স্পাইট অফ দিতে হবে, অথবা ডেসপাইট দিয়ে প্রোনাউন থাকলে প্রোনাউনের পসেসিভ ফর্ম বিইং বা হ্যাভিং। আর এরকম ইন স্পাইট অফ বা ডেসপাইট দিয়ে বা অলদো দো দিয়ে যদি কোনো sentence কে কম্পাউন্ড করতে বলে তখন মাঝখানে বাট হবে, এর আগে সাবজেক্ট ভার্ব দিয়ে ক্লজ এন্ড বাটের পরে সাবজেক্ট ভার্ব দিয়ে একটা ক্লজ করতে হবে, দেন এটা কম্পাউন্ড হয়ে যাবে। আমরা আরো একটু ক্লিয়ার হওয়ার জন্য একটা বাক্য তোমাদের কমন একটা বাক্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দো he is poor, দেখো দো দিয়ে শুরু হয়েছে আর এখানে সাবজেক্ট ভার্ব আছে, এটা একটা ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ। এটা কি clause? Subordinate clause. Though he is poor he is honest, তাহলে এটা কমপ্লেক্স আছে, আমাদেরকে করতে হবে সিম্পল। তাহলে এই যে দো আছে, দো তুলে দিয়ে লিখলাম কি ইন স্পাইট অফ, এই যে সাবজেক্ট I mean pronoun আছে, প্রোনাউনের possessive form his, in spite of his, এই যে হিজ আছে, হিসের জন্য being, in spite of his being poor, এই যে কমা মেইন ক্লজটা বসে গেছে he is honest. তাহলে কি হয়ে গেল? এটা সিম্পল হয়ে গেল। আশা করছি এটা আপনারা বুঝে গেছেন। আর এটা কিন্তু ফ্রেজ হয়ে গেছে পুরো লাইনটা। তখন কি হয়েছে? সাবজেক্ট ভার্ব তুলে দিয়ে আমরা একটা ফ্রেজ করে ফেললাম। এন্ড আনসারটা কি হলো? In spite of his being poor he is honest. আর এই বাক্যটা থেকে অথবা এই কমপ্লেক্স বাক্যটা থেকে যদি বলা কম্পাউন্ড করতে, তখন দো থাকলে আমরা মাঝখানে কি দিয়ে দিলাম? But. R in spite of his দিয়ে বা ইন স্পাইট অফ থাকলে তখন কিন্তু আমাদের মাঝখানে বাট দিতে হবে। তারপর সাবজেক্ট ভার্ব যদি করে তখন কি হবে? He is poor but এই অনেস্ট লেখা যায়, অথবা বাট he is honest, এটা দিয়ে করলে বেস্ট হয়। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে বেসিক বিষয়, এটা তুমি যদি ধরতে পারো এরপর আরো অনেকগুলো ক্রিটিক্যাল টার্ম থাকবে যেগুলো তুমি অবশ্য করতে পারবে। অ্যান্ড তোমরা চাইলে এটা একটু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যেটা এখানে ডিটেলস বলা আছে। এটা কমপ্লেক্স sentance এভাবে থাকবে অ্যান্ড সিম্পল sentance তোমাকে এভাবে করতে হবে, দেন কম্পাউন্ডটা এভাবে করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। রাইট, রুলস নাইনে আমরা চলে এসেছি, যেটা একটু খেয়াল করতে, এটা রুলস ডিপেন্ডেন্টও বলতে পারো অথবা একটু টেকনিক দিয়ে সেটা খেয়াল করতে পারো। দেখো রুলস নাইনে আমরা যেটা দেখবো রিলেটিভ ফ্যাক্ট অথবা রিলেটিভ প্রোনাউন। টেকনিকটা কি? রিলেটিভ প্রোনাউন যুক্ত যে বাক্যগুলো থাকে সেগুলোকে কিভাবে আমরা সিম্পল অথবা সেগুলোকে কিভাবে আমরা কম্পাউন্ড করব, অ্যান্ড রিলেটিভ প্রোনাউনগুলো আমরা কি সেটা যদি একটু খেয়াল করি তাহলে পারবো। যেমন দেখেন টাইপ ওয়ান, টাইপ ওয়ানে বলা হচ্ছে পার্টিসিপল প্লাস নাউন হলে, পার্টিসিপল কোনগুলোকে বলা হয়? যেগুলোর সাথে তোমার কি থাকে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যায়। তাহলে আমি ধরো আমি যদি একটা এক্সাম্পল দিয়ে দেখাই, যেমন লেখা আছে I saw a flying bird, এখানে ফ্লাইংটা দেখেন পার্টিসিপল, বার্ড বার্ডটা নাউন, তার আগে ফ্লাইংটা অ্যাডজেক্টিভের কাজ করছে। সুতরাং এইরকম যদি দেখেন সাবজেক্টের পরে অথবা নাউনের আগে যখন তোমার পার্টিসিপল দেখেন, যে যে ভার্বগুলোর সাথে না আইএনজি যুক্ত হয়ে যায় এবং অ্যাডজেক্টিভের কাজ করে, সেটা হচ্ছে পার্টিসিপল হিসেবে কাজ করছে অ্যান্ড সেটা প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। তাহলে সেরকম বাক্যগুলোকে যদি বলে কমপ্লেক্স করতে একদম সহজ। I saw a bird which was flying. I saw a bird which was flying. ওয়াজটা কেন? সটা পাস্ট টেন্স, সেজন্য হুইচের পরেও আপনাকে পাস্ট টেন্সের ভার্ব দিতে হবে। একটু খেয়াল করলে হয়ে যাচ্ছে। I saw a flying bird, I saw a bird which was flying. And compound করতে বললে I saw a bird and it was flying, ওই যে একটা ক্লজ মেক করতে হচ্ছে। এভাবে করে তুমি চাইলে করতে পারো। একটু খেয়াল করলে এটা রুলস ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তুমি সেন্টেন্স মেকটা বুঝতে পারছো কিনা। আর রুলস দিয়ে বললে যে সাবজেক্টের পরে ভার্বের পরে নাউন থাকলে ওই নাউন অনুসারে হু আছে, হুইচ আছে, দ্যাট আছে, এরপরে ইজ বা ওয়াজ দিতে হয় এবং তারপরে পার্টিসিপলটা বসিয়ে দিতে হয়। আর যদি কম্পাউন্ড করতে হয় তখন সাবজেক্ট ভার্ব নাউন বসবে অ্যান্ড দিয়ে ইট হতে পারে, দে হতে পারে, হি হতে পারে, শি হতে পারে, সেটা ওই নাউনটার উপর ডিপেন্ড করবে। দেন is was were দিয়ে আমরা পার্টিসিপলটা বসিয়ে দেবো, যেটাতে এখানে করা হয়েছে। দেখেন I saw a flying bird, I subject, saw verb, তারপর ফ্লাইংটা হচ্ছে পার্টিসিপল, বার্ডটা হচ্ছে নাউন। তখন কমপ্লেক্স কি হলো? I saw a bird, নাউনটা যে চলে আসছে, বার্ডের জন্য আমাদেরকে হুইচ দিতে হবে। ইতর প্রাণীবাচকগুলোর ক্ষেত্রে আমরা হু দিতে পারি না, যদিও বা এটা বস্তু না। তাহলে বার্ডের পরে আমরা হুইচ দিয়ে স এর কারণে আমরা কি দিলাম? ওয়াজ দিলাম। এইভাবে করে আমরা চাইলে করতে পারবো। Then come to the type two. Type টুতে কি বলা হচ্ছে? নাউন বা প্রোনাউনের সাথে সাথে যদি পার্টিসিপল থাকে তখন কিন্তু আমাদেরকে দ্যাট দিয়ে করতে হবে অ্যান্ড অ্যান্ড দিয়ে কম্পাউন্ড করতে হবে। ধরেন আমি এটা একটু পরে বলি, আপনাকে একটু এক্সাম্পল দিয়ে বুঝাই। I saw him singing, noun বা প্রোনাউনের পরে বা আইএনজি যুক্ত যদি ওয়ার্ডটা থাকে, এটা ছিল নাউনের আগে, এটা হচ্ছে নাউনের বা প্রোনাউনের পরে। I saw him singing, তো এটাকে করতে বলেছে complex. I saw that he was singing, I saw that he was singing. And compound কি? I saw and he was singing. I saw him singing মানে হচ্ছে আমি তাকে গান করতে দেখেছিলাম। I saw that he was singing, I saw and he was singing, compound হয়ে গেল। আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছো। বারবার দেখলে পারবা। আমরা পরবর্তী ইয়েস টাইপ থ্রিটা দেখে, এটা একদম সহজ, এটা ক্লাসে আমি অনেকবার পড়েছি। তো টাইপ থ্রিতে একটা জিনিস দেখেন, সহজ করে যদি বলি, এমনিতে একটা রুলস দিয়ে যদি তোমাদেরকে দেখে সাবজেক্টের পরে যখন লিঙ্কিং ভার্ব থাকে, এখন তোমার প্রশ্ন থাকতে পারে স্যার লিঙ্কিং ভার্ব কোনগুলো, যেমন বি, ইজ, এগুলো আর কি, এম is আর। তখন দেখেন লিঙ্কিং ভার্বের পরে যদি কমপ্লিমেন্ট থাকে, অ্যান্ড কমপ্লিমেন্ট বলতে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর, সেরকম সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে করব। তখন আমি যে রুলসের বিষয়টা যদি একটু স্কিপ করে যদি তোমাদেরকে সহজ করে বলতে চাই, যেমন দেখেন হেলথ is wealth, কয়টা ওয়ার্ড? তিনটা ওয়ার্ড। এই তিনটা ওয়ার্ড ওয়ালা সেন্টেন্সগুলোকে যখন আপনাকে কমপ্লেক্স করতে বলবে অথবা আপনাকে কম্পাউন্ড করতে বলবে, তখন কিন্তু আপনি কিভাবে করবেন দেখেন, it is একটা ক্লজ মেকার নিয়ে আসতে হবে কমপ্লেক্স করার সময়। It is এর পরে সাবজেক্ট, it is এর পরে যে সাবজেক্টটা থাকে সেটা বসিয়ে দেবো। তাহলে হেলথ is ওয়েলথকে আমরা কমপ্লেক্স করছি it is health, and হেলথের জন্য পসেসিভ রিলেটিভ প্রোনাউন কি দিব? Which. It is health which is wealth. কম্পাউন্ডটা কি করব? It is health and wealth বলা যায়, অথবা অ্যান্ড it is wealth, এবার দিয়ে আমরা করতে পারি। আশা করি তোমার কাছে এটা ক্লিয়ার হয়েছে। আমি যদি বলি, ধরো বললাম নলেজ is power, কয়টা ওয়ার্ড? একটা, দুইটা, তিনটা। তাহলে তুমি কি করলে? ইট ইজটা নিয়ে আসলা clause maker, it is knowledge, এটার সাথে হুইচ হয়, which is power, তাহলে কি হয়ে গেল? কমপ্লেক্স হয়ে গেল। আর যদি এটাকে কম্পাউন্ড করে it is knowledge, এ হুইচের জায়গায় আমরা অ্যান্ড দিব, তারপরে অ্যান্ড লিখবো অ্যান্ড it is power. আশা করছি তোমার কাছে এটা ক্লিয়ার হচ্ছে। অর্থাৎ it is দিয়ে তুমি ক্লজ মেকার করতে মেকিং করতে পারো। প্রিয় শিক্ষার্থী, মোটামুটি এই হচ্ছে তোমাদেরকে চেয়েছি যে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটাকে আসলে সিম্পলি ওয়েতে বোঝার জন্য, জীবনটা আসলে কমপ্লেক্স, সেই জন্য সিম্পল এবং কমপ্লেক্সকে নিয়ে কমপ্লেক্সে নিয়ে আমাদেরকে কম্পাউন্ড হয়ে যেতে হবে। সেই যাওয়াটুকুর জন্য তোমাদের কাছে এই আয়োজন তোমাদের জন্য। তা আশা করছি আমি তোমাদেরকে এই ছোট্ট পরিসরে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের যে ভীতি, যে কনফিউশন, সেই কনফিউশনগুলো অন্তত বেসিক দিয়েগুলো তোমাদেরকে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু ক্লাসের মধ্যে দিয়ে সমাধান করতে পেরেছি। তোমরা ভিডিওটি দেখবে এবং অবশ্যই আমি বলবো শুধু ভিডিও দেখলে হবে না, তোমার সেই ভিডিও দেখার সাথে সাথে তোমাকে খাতায় নোট করতে হবে, টপিকগুলো খেয়াল করতে হবে, ইনফরমেশনগুলো জানা দেখতে হবে, অ্যান্ড জেনে তোমাকে নোট করতে হবে এবং সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড তখন তুমি কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে। আমি চাই তুমি ভালো করো অ্যান্ড তুমি সেই বিষয়গুলোতে তোমার যে ভীতি সেগুলো থেকে তুমি বের হয়ে আসো। সেই আশাটুকু রেখে আজকে আমরা পার্ট টু এর মধ্যে দিয়ে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের বেসিক যে ডিসকাশন সেটি আমরা একদম class nine, ten, eleven, twelve সহ যাদের যেখানে যে সময় যে সিম্পল কমপ্লেক্সগুলো নিয়ে সমস্যা হয় তাদের সবার জন্য কিন্তু আমার এই পার্ট ওয়ান এবং পার্ট টু ক্লাসটি আশা করছি কার্যকরী হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।